আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। আমরা এখন মিরিঞ্জা ভ্যালি পাহাড়ে উঠবো। ওরে বাবা, এদিকে রাস্তা নাকি, ওরে আল্লাহ রে আল্লাহ, সেই অবস্থা। ওরে বাবা, এটা রাস্তা না অন্য কিছু। লুকিং গ্লাস খুললা পড়ে গেছে জাকিতে, লুকিং গ্লাস খুললা জাকিতে পড়ে গেছে। ওই জায়গাটা না বেশি ইয়া উঁচা, বাইরে ভাই।
ওরে ভিউ এখান থেকে, যাই হোক ভিউ বেশি দেখানো যাবে না, রাস্তার অবস্থা খুবই খারাপ, রাস্তার অবস্থা খুবই খারাপ। এখানে ভিউ দেখাইতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আল্লাহ, আমাদের গন্তব্য স্থল হচ্ছে মিরিঞ্জা ইকো রিসোর্ট। সেই হ্যাঁ
ওই যে মারাং চাহিন জায়গাটা
সেই সেই এই যেটা হয় যে তো অস্থির। হ্যাঁ পাহাড় তো এই যেতে সেই লাগতাছে।
দুই মিনিটের গ্যাপে যে ক্যান্সেল করে দিল না যে ভাইয়া রুম নাই,
হ্যাঁ হ্যাঁ কি কস বুঝি নাই? হ্যাঁ সেই মামা ভিউটা যে আরে সেই,
এই যে এটা আমাদের রুম আছিল, এই রুমে আছিল আমাদের, এই যে সামনে কিছু নাই লাভ শেপের ইয়া, এই রুমে ছিল।
হ্যাঁ তো অস্থির ভিউ।
রুমটাই দরকার ছিল, দুই মিনিটের গ্যাপে দিল না রুম।
রিফান্ড করে দিছে সাথে সাথে।
না রিফান্ডেরটা এটা না, না এটা ওই যে কইলাম না যে পোল্ট্রি মাছ।
এটা না? হ্যাঁ হ্যাঁ বাইকের অবস্থা তো খারাপ, তুই আগে নাম, নামতে পারবি?
এই জায়গাটা যতটা ক্যামেরাতে নিচু মনে হচ্ছে, জায়গাটা অতটা নিচু না, পুরাটাই অফরোডিং এবং খুবই ঢালু, খুবই নিচু জায়গাটা, একবারে ডাউন হিল এই জায়গাটাতে। এদিক দিয়ে নামতে আমাদের খুবই প্যারা হয়েছে। আমার ফ্রেন্ড অনেকক্ষণ চিন্তা করে দেন হচ্ছে গিয়ে এখানে ইনিশিয়েটিভ নিয়ে ও নামার জন্য ট্রাই করছে। এখন অনেকক্ষণ ট্রাই করে ওখানে নামতে দুইবার স্লিপ কেটে কাটে এখানেও। এরপর আমি নামতেছি এখন। আমার তো ঝাঁকি খাইতে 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 নামছি আমি এই জায়গাটাতে।
ওরে আল্লাহ রাস্তা।
এখানে ক্লাস দুইটা চালাইলে পুরা অবস্থা খারাপ হয়ে যাব, পুরাটা ইঞ্জিনের উপর দিয়ে চালাইতে হইব নামার সময়। ওরে বাবা, ভিউটা অস্থির, কিন্তু এই যে নামার যে ডাউন হিলগুলা, এগুলা খুবই খুবই মারাত্মক। আমার ক্যামেরার ব্যাটারিও প্রায় শেষের দিকে। এই জায়গা অ্যাডভেঞ্চার পুরা, এই জায়গা তো ভিডিও নিতেই হবে। ওরে বাবা রে বাবা, খুবই বাজে অবস্থা। এই যে ইকো রিসোর্ট, আমরা মিরিঞ্জা ইকো রিসোর্টে চলে আসছি। এই যে।